আসন্ন দুর্গাপুজো উপলক্ষে পুজো কমিটিগুলিকে নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল ধূপগুড়িতে। শনিবার দুপুরে ধূপগুড়ি পৌরসভার অডিটোরিয়াম হলে কালাচাঁদ দরবেশ মঞ্চে অনুষ্ঠিত হয় এই প্রশাসনিক বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গ্যালসন লেপচা, দমকল বিভাগের আধিকারিক, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক, ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি পৌরসভার প্রশাসক মণ্ডলীর chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh, Arup De, panchayat সমিতির সভাপতি অর্চনা সূত্রধর সহ প্রশাসনিক আধিকারিকরা। দুর্গাপুজোর অনুমতি কিভাবে ক্লাব এবং পুজো কমিটিগুলোকে দেওয়া হবে, সরকারি নির্দেশিকা মেনে কিভাবে নিরাপত্তা, অগ্নি নির্বাপক ব্যবস্থা সহ বিদ্যুতের ব্যবস্থা করা হবে, মূলত এই সব বিষয়ে এদিনের বৈঠকে আলোচনা করা হয়েছে। বৈঠক শেষে ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা জানিয়েছেন, এবছর এক জায়গা থেকে পুজোর অনুমতি দেওয়া হবে। গ্রামীণ এলাকার ক্ষেত্রে বিডিও অফিস থেকে এবং পৌরসভা এলাকার কমিটিগুলিকে পৌর ভবন থেকে অনুমতি দেওয়া হবে। আজ সমস্ত পদ্ধতি বুঝিয়ে দেওয়া হয়েছে।
সেশনটা আমাদের হয়েছে, পুজো কমিটি আমাদের ধূপগুড়ি municipality and block, Dhupguri block, শুধু এই দুটো এরিয়া নিয়ে আমরা পুজো কমিটিকে ডেকেছিলাম। তো ওনারা আসলেন, আমরা পদ্ধতিটা বুঝিয়ে দিলাম। আর আমরা single window system আমাদের ব্লকে আর মিউনিসিপ্যালিটিতে খোলা হচ্ছে। তো আশা করি কোনো ওনাদের অসুবিধা হবে না। আর ভালো একটা মিউনিসিপ্যালিটি অফিসে খোলা হবে আর একটা বিডিও অফিসে খোলা হবে।
এই সিঙ্গেল কবে থেকে পরিষেবা চালু হবে?
এটা সোমবার থেকে ওনারা অ্যাপ্লাই করতে পারেন। আমরা single window system মঙ্গলবার থেকে মনে হয় খুলে যাবে। না, এখন আপাতত অনলি ফর দুর্গাপূজা, ঠিক আছে? কালী পুজোর জন্য পরে আবার হবে, সেম পদ্ধতিটা ফলো হবে, কিন্তু ওটা পরে হবে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.